আপনারা দেখছেন BENGAL REPORT। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি SSC চাকরি প্রার্থীর অনশনকারীদের তেইশতম দিনে। স্কুল সার্ভিস কমিশনের চাকরি প্রার্থীদের অনশনের আজ তেইশতম দিন। আমরা এর আগেও দেখেছি আপনি এই আন্দোলনের পাশে দাঁড়িয়ে উপস্থিত হয়েছিলেন এবং সমর্থন জানিয়েছিলেন। আজকে বিশেষ করে এসেছেন সাহিত্যিক মন্দাক্রান্ত সেন, আপনি এসেছেন আজকের এই অনশনের তেইশতম দিন। রাজ্যে চাকরির জন্য যোগ্য প্রার্থীদের যাদের ওয়েটিং লিস্টে নাম আছে এবং যথেষ্ট পরিমাণে ভ্যাকান্সি আছে, তারপরেও অনশনকারীদের আজকে রাস্তায় বসে তেইশ দিন অনশন করতে হচ্ছে, এ নিয়ে আপনি কি বলবেন?
এর দ্বারাতেই প্রমাণ যে রাজ্যে যারা পরিচালনা করছে তারা শিক্ষা জগতের মানুষ নয়। সেই জন্য শিক্ষার ন্যূনতম মূল্য, মর্যাদা এবং শিক্ষিত ছেলেদের মেয়েদের মর্যাদা আছে, এটা তারা মনে করছে না। এটা আমাদের সমাজের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি মনে করেছিলাম যে স্কুল সার্ভিস কমিশনের সমস্ত রকম পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে, যাদের স্কুলের শিক্ষক পদে নিয়োগের প্রয়োজন ছিল, রাজ্য সরকার দু চার দিনের মধ্যেই বিষয়টি নিয়ে হস্তক্ষেপ করবেন এবং তারা নিয়োগপত্র পেয়ে যাবেন। কিন্তু তেইশ দিন ধরে অনশন করার পরেও রাজ্য সরকারের যে অনমনীয় মানসিকতা, এখানে অনশনকারী শিক্ষাপ্রার্থী ছেলেমেয়েরা তারা অসুস্থ হচ্ছেন, বৃষ্টির মধ্যে তারা এখানে অবস্থান করছেন, ভিজে পুড়ে এখানে বসে আছেন সংসারকে বাদ দিয়ে, তাদের মায়েরা বাড়িতে সময় গুনছেন। রাজ্য সরকারের এই অমানবিকতা দেখে বাংলার একজন সাধারণ মানুষ হিসাবে আমার লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না এর পরেও আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রীকে মানবিক মুখ বলে মনে করা হতো, তার মানবিকতার পরিবর্তে তিনি যে এত নিষ্ঠুরতা অবলম্বন করবেন, তার হৃদয় যে হিটলারের মতো হয়ে যাবে, তার হৃদয় এখানকার ছেলে মেয়েদের দেখেও যে কাঁদবে না বা হৃদয়ের অনুভূতিতে সাড়া জাগাবে না, এটা অত্যন্ত বাংলার জন্যে দুর্ভাগ্যজনক। এটা বাংলার সংস্কৃতি বিরোধী, বাংলার জন্যে ইতিহাসের একটা কলঙ্কিত অধ্যায় তৈরি হচ্ছে, যে অধ্যায়টা তৈরি করছে বর্তমান রাজ্য সরকার। আমি আশা করব যে যদি কলঙ্কিত অধ্যায়ের নিজেদের নাম কালো অক্ষরে না লিখতে চান, তাহলে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারা অবিলম্বে এই অনশন মঞ্চে আসবেন এবং এখান থেকেই তারা আমাদের চাকরি প্রার্থী শিক্ষিত সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ ভাই বোনেদের হাতে এখান থেকেই তারা চাকরির নিয়োগপত্রগুলো তাদের হাতে তুলে দেবেন, এই প্রত্যাশা আমি রাখি।
Press the bell icon on the YouTube app and never miss another.